হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি হলাম Bharati, Bharati and Aditi ব্লগকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তাড়াতাড়ি অনেক দিন পর লাইভে চলে এলাম, তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না। তো চলে এসো বন্ধুরা ঝটপট লাইভে। অনেকদিন হয়ে গেল লাইভ করি না, তো ভাবলাম সবাই মিলে একসাথে লাইভে আড্ডা মারা হোক। তো বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো। আর বন্ধুরা, আমাদের গ্রামটা তো এখানটায় হচ্ছে, আমাদের গ্রাম হচ্ছে নাটাগাছি, মানে আমার বাড়ি সোনারপুর নাটাগাছি ঘোষপাড়াতে। তো এখানটা প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বেড়েছে। তোমাদের যেখানে যেখানে আমার অল ফ্রেন্ডস আছো, যারা যারা বন্ধু আছো, সেখানে কীরকম রোদ্দুর পড়েছে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে জানাও, এসে ঝটপট কমেন্ট করো। এত গরম পড়েছে দেখো, থরথর করে ঘাম আসছে, আর কিছুই ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। দেখো বন্ধুরা, এখন বাজে 4:10। আর এই দেখো আম মেখে ছাদে বসে আছি। এই আমাদের ছাদে বসে আছি আর একা একা খাচ্ছি। আম মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এই ছাদে এসেছি।
ছাদের সমস্ত জামা কাপড় মেলা, আর ওয়েদারটা কিরম বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু এখনো বৃষ্টি আসেনি। যাই হোক, তো বন্ধুরা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা দেখো, আমি আম মাখা খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তা কি করবো, একা একা আমি খাচ্ছি আম মাখা। বন্ধুরা গরমে এত গরম পড়েছে, একদমই চুল আঁচড়াতে ভালো লাগে না, আর যেহেতু আমার বড় বড়ই চুল। তো বন্ধুরা বৈশাখ মাসে কাদের কাদের ধান চাষ হয়েছে কমেন্ট করো, আর কারা কারা ধান কাটা হয়ে গেছে সেটাও কমেন্ট করো। আর আমার যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখতে পছন্দ করো, আমাকে এতটা ভালোবেসে সাপোর্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তারা অবশ্যই আমার চ্যানেলে ধানের ব্লগ দেওয়া আছে, ধানের শর্ট ভিডিও আমি দিয়েছি, অবশ্যই দেখেছো ধান গাছগুলো।
তো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হও। কে বিষ খেয়েছে? পুরো ওপরে নেই। কাদের বাড়ি না? কে বিষ খেয়েছে? ও মেচকা, কে বিষ খেয়েছে? কে? সোনা? সোনা, সোনা। হ্যাঁ, কি 2 লাখ 2.5 লাখ টাকা নাকি হেরে গেছে কি খেলায়, তাই জন্য বিষ খেয়েছে।
বন্ধুরা দেখো আমাদের ছাদের অবস্থা খুবই খারাপ। আর এই দেখো ছোট ছোট মুরগি, দেখেছো বন্ধুরা? ছোট ছোট মুরগি।
রাস্তাটা দেখিয়েছে বলে করছে।
ওকে রাস্তা দিয়ে দেখিয়েছে।
হ্যাঁ,
ওসব কিছু না, খেলতে গিয়ে হেরেছে, গলা এই বিষ খেয়েছে।
ওই তো বলছে বউ করছে তাই।
ওর বউ শরীর খারাপ, বাপের বাড়ি,
যাই জানে।
হুম। আর তোরা বেশি জানিস না, আমি কিছু জানি না।
ওর মা তো বাপের বাড়ি গেছে। এক্ষুনি মেজ দিলাম।
চিরুনটা কে বের করে দেবে?
ভালো বলে তো ওই মেয়েটাকে নিয়ে ওকে ভালো করছে। হ্যাঁ,
দুজনে কেউ ভালো না,
এখন করে তো সোনা নাই অমনি হয় না।
সোনা বলো আর সোনার বউ বলো, দুজনে কেউ ভালো না।
হ্যাঁ, এখন নাই সোনা অমনি হয় না। আগে তো অন্য ছিল না সোনা।
লিভারে যেয়েছে বুড়ো হারা কারোর ছাড়ে না, আর কি বলবো, যে ওর সাথে কাজ করে সেই জানে।